Pushpa सिर्फ एक नाम नहीं है, पुष्पा मतलब ब्रांड।
আলোচিত তেলেগু সিনেমা পুষ্পা টু সিনেমাটিতে জুটি বেঁধে অভিনয় করেছেন Allu Arjun ও Rashmika Mandanna. ৫ ডিসেম্বর বিশ্বের 12,500 পর্দায় মুক্তি পেয়েছে এটি। প্রেক্ষাগৃহে ভোর 3:30টায় সিনেমার শো দেয়া হয়েছে। দর্শকদের চাপ ও টিকিট বিক্রির কারণেই শোর সংখ্যা বাড়ানো হয়েছে। এই পুষ্পা টু সিনেমা দেখতে গিয়ে মারা গেছেন এক নারী। বুধবার ৪ ডিসেম্বর দিবাগত রাতে হায়দরাবাদের সন্ধ্যা সিনেমা হলে এ ঘটনা ঘটে। বুধবার রাতে হায়দরাবাদের সন্ধ্যা সিনেমা হলে পুষ্পা টু সিনেমার বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয়। এতে Allu Arjun উপস্থিত থাকার খবর ছড়িয়ে পড়ে। ফলে উপচে পড়েন তার ভক্তরা। শত শত দর্শক ভিড় করলে ভেঙে পড়ে সিনেমা হলের প্রধান ফটক। এতে অনেক মানুষ পদদলিত হন। জ্ঞান হারান ৩৯ বছর বয়সী রেবতী ও তার ছেলে। দ্রুত তাদের হাসপাতালে নেওয়া হলে রেবতীকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। শিশুটি চিকিৎসাধীন থাকলেও তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক। প্রিয় তারকার সিনেমা দেখা নিয়ে ভারতীয় দর্শকদের হুড়োহুড়ি করার ইতিহাস নতুন কিছু নয়। আধুনিক সময়ে বিশ্বের অধিকাংশ সিনেমা হল যখন ফাঁকা থাকে, সেখানে ভারতে এমন মর্মান্তিক ঘটনা প্রায়ই ঘটে। চলতি বছরেও জুনিয়র এনটিআরের দেবারা সিনেমা দেখতে গিয়ে অন্ধ্রপ্রদেশের অপ্সরা থিয়েটারে মারা যান এক যুবক। পুষ্পা টু সিনেমায় আল্লু অর্জুনের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন Rashmika Mandanna. কয়েকদিন আগে মুক্তি পায় সিনেমাটির ট্রেলার। ২ মিনিট ৪৮ সেকেন্ড দৈর্ঘ্যের ট্রেলারে পুষ্পা রাজ চরিত্রে Allu Arjun যেমন নজর কাড়েন, তেমনি শ্রীবল্লী চরিত্রে রাশমিকাও প্রশংসা কুড়ান। এরপর পুষ্পা টু সিনেমার চর্চা আরও জোরালো হয়। News desk, risingbd.com।